একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে, জানালো ইসরায়েলি মন্ত্রী। এদিকে ডোনাল্ড ট্রাম্পের চাপ দৃঢ়ভাবে উপেক্ষা করলেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ। আরও থাকছে ইউক্রেন একসময় রাশিয়ার হয়ে যেতে পারে বলছে ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব জিম্মিদের মুক্তি না দিলে গাজায় ফের যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুর। সর্বশেষ জানিয়ে দিব ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা, কাশ্মীরে দুপক্ষের মধ্যে গোলাগুলি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে, জানালো ইসরায়েলের মন্ত্রী। ফিলিস্তিনের গাজাকে নরকে পরিণত করা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রতি সমর্থন জানিয়েছেন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী শোলামো কারহি। তিনি বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। গাজায় বর্তমানে যুদ্ধবিরতি চলছে। এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে জিম্মি মুক্তি স্থগিত করছে হামাস। এরপর হুমকি দিয়ে ট্রাম্প বলছেন, আগামী শনিবারের মধ্যে হামাস শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি না দিলে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করবেন তিনি। এরপর গাজায় নারকীয় পরিস্থিতি দেখা দেবে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে বলেছেন জবাবটা সেভাবেই দিতে হবে। মানবিক সহায়তা পুরোপুরি বন্ধ করে দিতে হবে, পানি, বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে এবং জিম্মিরা ফেরত না আসা পর্যন্ত পাশবিক ও চরম শক্তি খাটাতে হবে। ইসরায়েলের এই মন্ত্রী এক্সে আরও লেখেন, হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। এবার আমাদের বীর যোদ্ধাদের উপর কোনো বিধিনিষেধ দেওয়া হবে না। ট্রাম্পের চাপ দৃঢ়ভাবে উপেক্ষা করলেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নিতে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহকে চাপ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বাদশাহ আবদুল্লাহ তা দৃঢ়ভাবে উপেক্ষা করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনিদের না সরিয়েই গাজা পুনর্গঠন করা হবে। এ বিষয়ে আরব দেশগুলো একমত। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসের ওভাল অফিসে তারা বৈঠক করেন। এ বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দেন, গাজা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া ও উপত্যকাটির বাসিন্দাদের স্থায়ীভাবে সরানোর পরিকল্পনা থেকে তিনি সরে আসবেন না।
ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণে নেওয়ার প্রস্তাবে আরব দেশগুলো এরই মধ্যে হতাশা প্রকাশ করেছে। তার প্রস্তাব অনুযায়ী পুনর্গঠনের জন্য গাজাবাসীকে প্রতিবেশী মিশর ও জর্ডান সহ আরও কয়েকটি দেশে পাঠানো হবে। সেখান থেকে তাদের আর গাজায় ফিরতে দেওয়া হবে না। গাজাকে মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকত রূপ দেওয়া হবে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা গাজা নিতে যাচ্ছি, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে, আমরা এটাকে ঢেলে সাজাবো। শেষ পর্যন্ত আমরা ঢেলে সাজানোর কাজ শুরু করতে যাচ্ছি, যেখানে মধ্যপ্রাচ্যের বিপুল সংখ্যক মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তার এই পরিকল্পনা ওই অঞ্চলে শান্তি বয়ে আনবে বলেও মন্তব্য করেন রিপাবলিকান পার্টির এই প্রেসিডেন্ট। এর জবাবে ফিলিস্তিনিদের গাজা এবং অধিকৃত পশ্চিম তীর থেকে বাস্তুচ্যুত করার বিরুদ্ধে জর্ডানের অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করেছেন বাদশাহ আবদুল্লাহ। সংবাদ সম্মেলন শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লেখেন, এটাই আরবদের একীভূত অবস্থান, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করে গাজা পুনর্গঠন করা এবং ভয়াবহ মানবিক পরিস্থিতি মোকাবেলা করা সবার অগ্রাধিকার হওয়া উচিত। জর্ডানের বাদশার বিরোধিতা সত্ত্বেও ট্রাম্প মনে করেন, জর্ডানের পাশাপাশি মিশরও শেষ পর্যন্ত বাস্তুচ্যুত গাজাবাসীকে নিতে সম্মত হবে। দেশ দুটি অর্থনৈতিক ও সামরিক সহায়তার জন্য ওয়াশিংটনের উপর নির্ভরশীল। ইউক্রেন একসময় রাশিয়ার হয়ে যেতে পারে আশঙ্কা ডোনাল্ড ট্রাম্পের। ইউক্রেন কোনো এক সময় রাশিয়ার হয়ে যেতে পারে বলে ধারণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন সময় তিনি এ মন্তব্য করলেন যখন তার vice president J D Vance আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। ইউক্রেনের রাশিয়ার মধ্যে তিন বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ফক্স নিউজে সম্প্রচারিত হওয়া এক সাক্ষাৎকারে এই সংঘাত নিয়ে তিনি কথা বলেন। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইউক্রেন একটি চুক্তি করতে পারে, নাও করতে পারে, তারা একদিন রাশিয়ার হয়ে যেতে পারে কিংবা রাশিয়ার নাও হতে পারে। ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহায়তার বিনিময়ে মুনাফা অর্জনের উপরেও জোর দেন ট্রাম্প। এক্ষেত্রে দেশটির বিরল খনিজের মতো প্রাকৃতিক সম্পদের বাণিজ্যের বিষয়ে জোর দেন তিনি। শীঘ্রই নিজের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কেইথ কেলগে কিয়েভে পাঠানোর কথা সোমবার নিশ্চিত করেছেন ট্রাম্প। যুদ্ধবন্ধে কেইথকে একটি রূপরেখা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে ট্রাম্পের মন্তব্যের কয়েক ঘণ্টা পর ক্রেমলিন বলেছে, ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চায়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের পরিস্থিতি বহুলাংশে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যকেই ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের পরিস্থিতি বহুলাংশে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যকেই প্রতিফলিত করে।
জিম্মিদের মুক্তি না দিলে গাজায় ফের যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুর। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করায় গাজায় আটক থাকা জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এরপরই গাজায় ফের যুদ্ধ শুরুর হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনকি হামাস চূড়ান্তভাবে পরাজিত না হওয়া পর্যন্ত ইসরায়েলি বাহিনী যুদ্ধ করবে বলে মন্তব্য করেছেন তিনি। খবর আল জাজিরার। এ প্রতিবেদনে বলা হয়েছে, যদি শনিবারের মধ্যে হামাস সেখানে আটক থাকা জিম্মিদের মুক্তি না দেয় তাহলে গাজায় যুদ্ধ আবার শুরু হবে বলে নেতানিয়াহু হুমকি দিয়েছেন। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। তবে ইসরায়েল এই চুক্তির মূল বিধান লঙ্ঘন করছে বলে হামাস অভিযোগ তোলার পর চলমান যুদ্ধবিরতির ধারাবাহিকতা প্রশ্নবিদ্ধ হয়েছে। ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে শনিবার গাজায় আটক থাকা তিন বন্দির মুক্তি লাভের কথা রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নেতানিয়াহু বলেছেন, যদি শনিবার দুপুরে হামাস আমাদের বন্দীদের ফিরিয়ে না দেয় তাহলে যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে এবং হামাস শেষ পর্যন্ত পরাজিত না হওয়া পর্যন্ত তীব্র লড়াইয়ে ফিরতে হবে। হামাস বলেছে, ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি নিয়ে আর দর কষাকষির কোনো সুযোগ নেই এবং ইসরায়েলি বন্দীদের আসন্ন মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে তারা। সোমবার হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেছেন, প্রতিরোধ নেতৃত্ব শত্রুপক্ষের চুক্তি লঙ্ঘন এবং চুক্তির শর্তাবলীর প্রতি তাদের অসম্মানিতর বিষয়টি পর্যবেক্ষণ করেছে। এদিকে হামাস তার সমস্ত বাধ্যবাধকতা পূরণ করে চলেছে। হামাস বলছে, ইসরায়েল সব বাধ্যবাধকতা ঠিক মতো মেনে চললে বন্দি বিনিময়ের দরজা খোলা থাকবে। হামাসের এই মুখপাত্র উত্তর গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফেরাতে বিলম্ব করা, মানুষের উপর গুলি চালানো এবং মানবিক সহায়তা অনুমোদনে ব্যর্থতার অভিযোগ করেছেন ইসরায়েলের বিরুদ্ধে। এরপর নেতানিয়াহু মঙ্গলবার একের পর এক টুইট বার্তায় হামাসকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য দোষারোপ করেন এবং বলেন, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা উপত্যকার অভ্যন্তরে এবং চারপাশে বাহিনী জড়ো করার নির্দেশনা দিয়েছেন। এ পর্যন্ত চুক্তির অংশ হিসাবে হামাস ইসরায়েলি কারাগারে বন্দী শত শত ফিলিস্তিনিদের বিনিময়ের ধারাবাহিকতায় একুশ বন্দীকে মুক্তি দিয়েছে। মূলত গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরুর পর ষোলো ইসরায়েলি ও পাঁচ থাই বন্দী মুক্তি পেয়েছেন। এর বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে পাঁচশত ছেষট্টি জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে।
ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা, কাশ্মীরে দুপক্ষের মধ্যে গোলাগুলি। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনার কেন্দ্রবিন্দু কাশ্মীর সীমান্ত আবারও সংঘর্ষের খবর পাওয়া গেছে। মঙ্গলবার ভোরে জম্মু ও কাশ্মীরের রাজৌরি সেক্টরে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে তীব্র গুলি বিনিময় হয়। ভারতের দাবি, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গোলাগুলি শুরু করে, যার পাল্টা জবাব দেয় ভারতীয় বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী পাক সেনারা ভারী অস্ত্র দিয়ে ভারতীয় চৌকিগুলোর দিকে গোলা নিক্ষেপ করে। এতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দুই সদস্য আহত হয়েছেন। তবে পাকিস্তান জানিয়েছে, ভারতই প্রথম গুলি চালিয়েছে এবং তাদের কয়েকজন সেনা সদস্য হতাহত হয়েছেন। এ ঘটনায় দুদেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সীমান্তবর্তী গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তার জন্য ঘরবন্দি থাকতে বাধ্য হয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক তেমন ভালো নয়। দুই হাজার উনিশ সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। এই ধরনের সংঘর্ষ নতুন করে বড় কোনো সামরিক উত্তেজনার দিকে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। তবে সীমান্তের বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে আলোচনায় বসার ইঙ্গিত দেয়নি।